শুভ সকাল বন্ধুরা, আজকে সোমবার আর এখন সকাল 9:30 বাজে। আর আমার সকালে ব্রেকফাস্টে আজকে বানিয়েছি পুরি আর আলুর তরকারি। আর বড় মেয়ে স্কুলে যাবে বলে ভাত বসিয়ে দিয়েছি। তো ভাতও প্রায় হয়ে গেছে, আর একটা সিটি পড়লেই হয়ে যাবে। তো আজকে আমার মন বা শরীর কিছুই সেমন একটা ভালো নেই, তবুও কাজ যেটা শুরু করেছি সেটা তো করতে হবে। অনেকেই হয়তো আমার ভিডিও দেখে বলবে, I mean blog দেখে বলবে যে শরীর বা মন কোনো কিছুই ভালো নেই, তাহলে কেন ভিডিও করেছো? তো এটা আমাদের কাজ, এই কাজটা আমাদের না করলে হবে না। যেটা কাজ সেটা কাজ মনোযোগ দিয়ে করতে হবে। তো সকালবেলা সেমন একটা কাজ করিনি, দেখো তোমরা যেমন কাজ সেমনই রয়ে গেছে। শুধু কিছুটা জামা কাপড় বেরিয়েছিল, সেই জামা কাপড় ধুয়ে স্নান করে পুজো করে চলে এসেছি। আর বড় মেয়ে খেয়ে স্কুলে চলে গেল, আর এদিকে ছোটো মেয়ে বায়না, একা একা বাড়িতে থাকতে পারছে না ও। ওকে তো আর 4 মাস পরে স্কুলে দিব। স্কুলে গেছিলাম তো স্যার বললো 4 মাস পরে দিলেই আর কি ভালো হয় আর কি। তো এখন বাড়িতে বায়না করছে ওর বান্ধবীর বাড়িতে যাবে, সেই কারণে ওর বান্ধবীর বাড়িতেই ওকে দিতে যাব। সেই জন্য চুল আঁচড়ে একটু সাজুগুজু করিয়ে না দিলে না হয়। এদিকে কিন্তু আমার শরীর ভালো লাগছে না, মানে আমার শারীরিক প্রবলেম, মানে আমার দাঁতের ব্যথা খুব যন্ত্রণা হয়েছে। তো এরকম যন্ত্রণা নিয়ে কেমন করে কাজ করছে, ওষুধ যতক্ষণ খাচ্ছি ততক্ষণ তো মানে চুপচাপ ভালোই থাকছি, তারপরে ওষুধের মানে পাওয়ার কমে গেলে আবার হচ্ছে। যাই হোক, এইভাবেই সংসারের কাজ, ভিডিওর কাজ আমি সব কিছুই সামলে যাচ্ছি বন্ধুরা। সংসার বলতে তার মধ্যে তারও দুটো ছোটো ছোটো বাচ্চা আছে, ওদের তো টাইম টাইম আমার করতেই হবে।
ওদের যদি না করি তাহলে কিন্তু কোনো মতেই আমার চলবে না। সংসারের কাজ যদিও আমি এটা ওটা ফেলে রাখি তাহলে হয়তো চলে যাবে, কিন্তু বাচ্চাদের কাজ কিন্তু ফেলে রাখলে কোনোভাবেই চলবে না,
ওদেরকে আমার দেখতেই হবে। তো এই তো ওর বান্ধবীর বাড়ি চলে এসেছে, তো গেটটা বন্ধ করে রেখেছে, তো ডাকছে আন্টিকে, ওকে দিয়ে চলে আসলাম। তবুও কিন্তু আমার দাঁতে চিনচিন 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 ব্যথাই করছে, তবুও আমি সামলে যাচ্ছি আর কি। তারপরে মানে মনেরও অবস্থা সেরকম একটা ভালো নেই, কারণ আমার হাজব্যান্ডেরও শরীরটা সেমন একটা ভালো যাচ্ছে না কয়েক মাস থেকে। কেন এমন হচ্ছে আমাদের দুজনের সঙ্গে আমরা বুঝতে পারছি না। আমাদের শারীরিক এবং মানসিক প্রবলেম দুজনেরই একদমই ভালো থাকছে না। কেন থাকছে না, হয়তো ভগবানের মানে কোনো হয়তো পাপ আমরা করেছি, সেই জন্য আমরা হাসি খুশি দুজন মানুষ মানে এমন একটা শান্ত হয়ে যাচ্ছি আর কি। যাই হোক, ভিডিওতে তোমরা যেমন দেখো আমাকে, আমি কিন্তু মোটেও ওরকম না, তার থেকে একদম আলাদা আমি। মানে ভিডিওতে হয়তো তোমরা দেখছো যে আমি হয়তো কোনো সময় স্যাড ভিডিও করছি নানা কারণে, কিন্তু আমি কিন্তু স্যাড না। আবার কোনো সময় দেখছো আমি খুব হাসি মজাক করে কাজ করছি, কিন্তু আমি সেমনও কিন্তু না।
আমি একটা অন্যরকম টাইপের একটা মেয়ে, যারা আমাকে চেনে, যারা আমাকে জানে তারা বোঝে যে ঝুম্পা কেমন টাইপের মেয়ে। তো তোমরা অনেক দূর থেকে, অনেক দূর দূর থেকে আমার ভিডিও দেখো, তাদেরকে বলছি, তাদের সেই বন্ধুদেরকে আমি বলছি, আমি কিন্তু সেমন একটা মেয়ে না। অনেকে স্যাড ভিডিও দেখো, আমার হাজব্যান্ড শুয়ে আছে, আমার হাজব্যান্ডের প্রেশার হাইয়ের একটা ব্যাপার একটা হয়ে গেছে, সেটার জন্যই মাঝে মাঝে খুব চিন্তা করি ওনার জন্য যে এই রোগটা তো সেমন একটা ভালো না। তো টেনশন করতে করতে একটা সময় আমারই শরীর আবার আমারই খারাপ হয়ে যায়। যাই হোক, জানি না কার নজরে আমাদের দুজনের এমন হলো। আমরা দুজন কিন্তু খুবই হ্যাপি থাকার চেষ্টা করি এবং হ্যাপি থাকি। আমরা যেমনই থাকি না কেন, আমরা কিন্তু দুজনে খুব হ্যাপি আছি এবং হ্যাপি থাকি এবং হ্যাপি থাকার চেষ্টা করি, সাময়িক যাই হয়ে যাক আর কি। আর এখন দেখো সংসার বললাম না, সংসারের কাজ থেমে থাকার না। এখন একটু ব্যথার ওষুধ খেয়েছি, এখন একটু কম আছে বলে সংসারটাকে কিন্তু আমি ফেলে রাখছি না। সংসারের কাজ আমি সব করছি, প্লাস আমি ভিডিও করছি, একা হাতে সব কিছু সামলাচ্ছি। যাই হোক, এইভাবে যেন ভগবান সব কিছু দেখে এবং ভগবানের আশীর্বাদে তোমাদের সাপোর্টে, আমার কষ্টে আমি যেন একদম আমার লক্ষ্যে পৌঁছে যেতে পারি। বন্ধুরা, সেই সাপোর্টটুকু তোমরা করবে প্লিজ। তো চলো, আর আমার শরীর ভালো না বলে আমি কালকে কোনো ব্লগ করিনি। তো আমার হাজব্যান্ড আমাকে ঘুরতে নিয়ে গেছিলো কালকে। তো কোথায় ঘুরতে নিয়ে গেছিলো, কি করছিল সব তোমাদেরকে আমি বলবো। তো আজকে রান্না হবে ডাটা লাউ ডোকা চচ্চড়ি, পাবদা মাছের গুঁড়ো আলু দিয়ে ঝোল, আর করব ধনেপাতা বাটা, আর করব করলা ভাজা। তো চলো রান্না করতে করতে তোমাদেরকেও একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো আমার হাজব্যান্ড আমাকে নিয়ে কোথায় ঘুরতে গেছিলো। তো আমার শরীর ভালো না থাকলে বা আমার মন ভালো না থাকলে আমার হাজব্যান্ড আমাকে একটাই ওষুধ দেয়, সেটা হচ্ছে চলো ঘুরতে যাই। কারণ আমার হাজব্যান্ড ভালো করে জানে যে আমি যদি কোথাও ঘুরতে যাই তাহলে আমার মন বা শরীর সেটাই মানে ভালো থাকে আর কি। সেটা হয়তো তোমাদের সবারই, আমারও এটা আছে আর কি। তো আমি একটু রেডি হয়ে যাচ্ছিলাম, ঘুরতে যাব যখন, তখন দু একটা শর্ট করে নেব, <clears throat> মানে শর্ট ভিডিও বানিয়ে নেব। আর এদিকে আমার বড় মেয়ে টিউশনি আছে, ও টিউশনিতে চলে যাচ্ছে। তো এখন তো আমি মানে রেডি হচ্ছি, আর আমার বড় মেয়ে টিউশনিতে যাচ্ছে আর বলছে মা আমি টিউশনি থেকে আসার আগে কিন্তু চলে আসবে। আমি বেরোচ্ছি 4:30, 4টা, হ্যাঁ এমন টাইম হবে হয়তো, ভুলে গেছি কালকের ঘটনা তো ভুলে গেছি। আর আমি ফিরে আসব মানে অন্ধকারই তো হয়ে যাবে, তার আগেই তো আমি ফিরে আসবো। বাড়িতে এসে আবার সন্ধ্যা দিতে হবে, তাই মেয়েকে বলছিলাম যে আমি তাড়াতাড়ি চলে আসবো। তো চলো দেখো আমরা গ্রামের ভেতরে ঢুকে গেছি। আর আমার হাজব্যান্ড মানে উনি ভালো করেই জানে যে ঝুম্পার কি কেমন কি করলে ঝুম্পা ভালো থাকে। আর আমরা এইভাবেই খুব ভালো আছি বন্ধুরা, আমার হাজব্যান্ড এবং আমি আর আমার দুই মেয়ে, আমরা চারজনে কিন্তু খুব হ্যাপি আছি ভগবানের আশীর্বাদে। তো চলো, আর দেখো রাস্তাঘাট কত সুন্দর লাগছে। আর এদিকে এত বড়ই গাছ, এত বড়ই গাছ, মানে কি বলবো তোমাদেরকে, অনেক বড়ই গাছ দেখতে পেলাম, অনেক বড়ই গাছ, এইদিকে অনেক বড়ই গাছ দেখতে পেলাম। তারপরে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করব। দেখো আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। একটা কথা শেয়ার করছি, সেটা হচ্ছে আমি একা হাতে সব কিছু সামলাই। তোমরা দেখোই যারা আমার নিয়মিত ভ্লগ দেখো, আর তাও আমার ভিডিওতে মাঝে মাঝে একটা কমেন্ট আসে, সেটা তোমার কি কোনো কাজ নেই? দেখো কমেন্টটা দেখে মানে হাসি পায়, তবু আমি তার কোনো রিপ্লাই দেই যে না আমার কোনো কাজ নেই, ঠিক আছে। এই দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে এবং আজকে আমরা সকালে না সেমন একটা কিছু খাইনি, আর এখন একদম 1টা বেজে গেছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।